আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সম্মানিত প্রিয় ভাই ও বন্ধুগণ, সবাই কেমন আছেন? তো যাদের ইমুতে প্রচুর পরিমাণ অ্যাড আসে তাদের জন্য আমি অনেক অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আর আপনাদের ইমুতে কোনো অ্যাড আসবে না। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটিতে যা মূল ভিডিওটিতে যাওয়ার আগে আপনাদের কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে জানাবেন পরবর্তী ভিডিও নিয়ে হাজির হওয়ার জন্য কোন ধরনের ভিডিও বা কোন সফটওয়্যার নিয়ে ভিডিও। তো আমরা ইমোতে যাব। সর্বপ্রথম আমরা এক প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যাওয়া লিখব imo lite, I M O imo, এই যে দেখেন লাইট। তো ইমো লাইট সবাই ব্যবহার করব, ঠিক আছে, কিন্তু ইমো বা ইমো ব্যাটার মাধ্যমে সেটা এখানে পাবো না। তো এখানে আপনি যখন এই ইমো লাইটটা ব্যবহার করবেন, ঠিক আছে, তাহলে আপনি কোনো মোবাইলে অ্যাড আসবেন। তো আমি ব্যবহার করব না, আপনি যদি ব্যবহার করেন, ঠিক আছে, যদি আপনার অ্যাডে কোনো সমস্যা হয় তাহলে আপনি ব্যবহার করতে পারেন, যদি না করেন সমস্যা নাই, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখা দিচ্ছি ইমোতে কোন ইমোতে অ্যাড আসবে না, ঠিক আছে। তো সর্বপ্রথম আমরা ইমোতে যাব। ইমোতে যাওয়ার পরে এখানে যাব, যাওয়ার পর সেটিং, ঠিক আছে, সেটিংয়ে যাব, এই যে নোটিফিকেশন, এগুলো সব, যেমন এখানে আমার সব কিছু বন্ধ আছে, তো এখানে আপনার চাইলে গানটা নিয়ে করতে পারেন। তো আমরা এই বিষয় পরে অন্য একটি ভিডিও করব, ঠিক আছে। তো এজন্য আমরা সরাসরি চলে যাব এই যে, ঠিক আছে, এই জায়গায় যাওয়ার পরে আমরা যাব এই যে এখানে। তো দেখেন সেটিংয়ে যাবেন, যাওয়ার পরে আপনি সরাসরি চলে যাবেন এই যে সিকিউরিটি। তো দেখেন এখানে লেখা আছে সিকিউরিটি, সিকিউরিটির পরে আপনি সরাসরি চলে যাবেন এই যে এই যে চ্যাট অ্যান্ড কল পাবলিশ, এখানে যাবেন। যাওয়ার পরে যে এখানে এখানে আমার পাবলিশ না দেওয়া এটা আমার কোনো প্রয়োজন। তো দেখেন এখানে চ্যাট অ্যান্ড কল পাবলিশ, এখানে যাবেন। ইনভাইট, ইনভাইটের মধ্যে আপনার কোনো অ্যাড করার দরকার নাই, ঠিক আছে, থাকুক, এটা যেভাবে আছে এইভাবে থাকবো। এরপরে এই যে দেখেন এখানে আপনি একটা পাসওয়ার্ড দিতে পারবেন, মন চাইলে দিবেন, না চাইলে নাই, দরকার নেই। তো এরপরে এখানে আছে লোকেশন, এখানে অফ আছে, অফেই থাকুক, ঠিক আছে। এরপরে এই যে দেখেন ব্লক, এখানে যেভাবে আছে এভাবে থাকবে। এরপরে যা গুরুত্বপূর্ণ, এই যে এখানে যাবেন, ঠিক আছে, এখানে দেখেন আপনারা বলছে অনলাইনে, ঠিক আছে, অনলাইনে অনেকে আপনাদের খারাপ বিভিন্ন গ্রুপে বিভিন্ন ইয়েতে, তো আমার দরকার নাই, আমি এখানে মাই কন্ট্যাক্ট এখানে দিলাম, ঠিক আছে। তো তারপর এগুলো যেভাবে আছে সবই এখানে যদি আপনি এই যে ইয়েতে থাকে তাহলে দেওয়ার কোনো প্রশ্ন ওঠে না, ওই যে মাই কন্ট্যাক্টে থাকবে। তারপর হচ্ছে এখানেও পাবলিশে, এখানে আপনি এই যে আমার অফ করা আছে, আপনার অন অফ করে দিবেন, ঠিক আছে। তো এভাবেই থাকবে। আর এই যে গ্রুপ, গ্রুপ না করাই ভালো, ঠিক আছে। তো আপনাদের মন চাইলে আপনারা করবেন, না চাইলে নাই, ঠিক আছে। তো এগুলো সব আপনারা দেখবেন যে নেক্সট টাইম আপনার মোবাইলে কোনো অ্যাড আসবে না। এই যে দেখেন আমার মোবাইলে অ্যাড আসবে না, আমি সব কিছু বন্ধ করে রাখছি, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে, ঠিক আছে, লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আপনাদের বন্ধুদের মাঝে এটা শেয়ার করে দেবেন, কারণ আপনার পরিবার বা আপনার বন্ধুবান্ধব এই রোগে ভুগতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।